নমস্কার, আজকে আপনাদের সঙ্গে সোয়াবিনের মুইঠার এক দুর্দান্ত রেসিপি আমি শেয়ার করতে চলেছি। এভাবে soyabin er muitha বানালে নিরামিষের দিনে খেতে অসাধারণ লাগবে। তাহলে চলুন দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আমি একটি পাত্রের মধ্যে কিছুটা জল গরম করতে বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটা অবশ্যই দিতে হবে, তাহলে সোয়াবিনের মধ্যে বেশ ভালোভাবে লবণটা ঢুকবে। এরপর জলটা যখন হালকা একটু গরম হয়ে এসেছে সেই পর্যায়ে সোয়াবিনগুলোকে আমি গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে নিতে হবে। হালকা করে ফোটালে হবে না, একদম টকবক করে বেশ ভালোভাবে ঠিক এই রকমভাবে ফুটিয়ে নিতে হবে। তারপর আবারও একটু নাড়াচাড়া করে গ্যাসটাকে অফ করে দেব এবং এক মিনিটের জন্য এইভাবেই গরম জলের মধ্যে রেখে দেব। তারপর আমি এটাকে ছেঁকে ছেঁকে জল থেকে তুলে নেব। তারপর যখন খুব ভালোভাবে এটা ঠান্ডা হয়ে যাবে তো একটা মিক্সিং জারের মধ্যে আমি সোয়াবিনগুলোকে নিয়ে নিচ্ছি। তো জলটা খুব বেশি আমি নিংড়ে নেইনি, ওই জলেই কিন্তু এটাকে আমি গ্রাইন্ড করে নেব। সাথে দুটো কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে নিয়েছি। আর দেখুন আমি পেস্টটা কিন্তু শুকনোভাবে করেছি, অতিরিক্ত জল এখানে ব্যবহার করা যাবে না। এরপর একটা মাঝারি সাইজের চামচের চার চামচের মতো বেসন আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, কিছুটা কালো জিরে আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু খাবার সোডা। এরপর খুব ভালোভাবে এটাকে মেখে নেব, অবশ্যই জল না দিয়ে, এবং বেসনের যেন কোনো রকম দানা ভাব না থাকে। খুব ভালোভাবে অবশ্যই এটাকে মাখিয়ে নিতে হবে আর একটু ভালো করে ফ্যাটিয়ে নিতে হবে। তাহলে সোয়াবিনের মুইঠাগুলো বেশ দেখতেও ভালো হবে এবং ভাজতে গেলে ভেঙেও যাবে না আর খেতেও অসাধারণ হবে। তো এখানে দেখুন বেশ ভালোভাবে আমার মেখে নেওয়া হয়ে গেছে। এরপর আমি হাতটাকে একটু পরিষ্কার করে ধুয়ে নেব এবং হাতে একটু সর্ষের তেল লাগিয়ে নেব। তো হাতে সর্ষের তেলটা আমি একটু মেখে নিয়েছি খুব ভালো করে। এরপর ওখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি মুইঠার আকারে এটাকে রেডি করে নেব। তো হাতের মধ্যে নিয়ে প্রথমে একটু গোল শেপ করে তারপরে এরকম রাউন্ড করে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু চ্যাপটা করে দেখুন এগুলোকে আমি বানিয়ে নিচ্ছি। ঠিক যেমন ল্যাংচা দেখতে হয় সেই রকম শেপে এগুলোকে আমি বানিয়ে নিচ্ছি। তো একটু করে হাত দিয়ে চেপে চেপে সব দিকটা সমান করে নেবেন, তাহলে দেখতেও সুন্দর হবে এবং এগুলো ভেঙেও যাবে না। তো এভাবে একে একে আমি সবগুলোকেই এখানে রেডি করে নেব। ততক্ষণে আমি তেলটাকে একটু গরম করতে দিয়ে দিই। তো এখানে কিছুটা তেল আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, আর অবশ্যই তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেবেন, সেক্ষেত্রে মুইঠাগুলো ভেঙে যাবে না। তো যখন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, একে একে গরম তেলের মধ্যে আমি ওই সোয়াবিনের মুইঠাগুলোকে দিয়ে নিচ্ছি। আর একটু তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড অবশ্যই এটাকে হতে দেবেন, তারপর কিন্তু উল্টাবেন। একটা পিঠ যখন একটু হয়ে আসবে তারপরে উল্টে দিলে এগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে না, তাড়াহুড়ো করলে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে।
তো যখন একটা পিঠ হয়ে এসেছে আমি ধীরে ধীরে কাঁটা চামচ দিয়ে এগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি আর পুরোপুরি ডিপ ব্রাউন কালার করে এগুলোকে আমি ভেজে নেব। তো একটা সুন্দর কালার এখনই চলে এসেছে। তো এখনও কিন্তু এটাকে আমি পুরোপুরি ডিপ ব্রাউন কালার করে ভেজে নেব। তো এভাবে উল্টে পাল্টে দেখুন দারুণ একটা কালার চলে এসেছে। এটা একদমই রেডি হয়ে গেছে, এর থেকে বেশি সময় আর রাখা যাবে না। তো এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি আর একটুখানি ধরে রাখলেই কিন্তু এভাবে তেলটা খুব ভালোভাবে বেরিয়ে যাবে। এতে কিন্তু খুব বেশি তেল একদমই টানেনি, দেখুন লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো ওইগুলোকে নামিয়ে নিয়েছি। তারপর একই রকমভাবে বাকিগুলোকেও আমি এখানে ভেজে নেব ডিপ ব্রাউন করে। আর অবশ্যই এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, তাহলে ভেতর থেকে খুব সুন্দরভাবে এগুলো ভাজা হবে এবং খেতেও অসাধারণ লাগবে। তো এগুলো উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার এখানে চলে এসেছে। এরপর এগুলোকেও আমি তেল ঝরিয়ে তেল থেকে নামিয়ে নেব। তো দেখুন সবগুলোই কিন্তু দেখতে অসাধারণ লাগছে এখানে। এরপর আমি অন্য একটি কড়াইতে এই কড়াইয়ের তেলটাই আমি এখানে দিয়ে নিচ্ছি প্রয়োজন মতো। এরপর আমি ছোট ছোট টুকরো করে আলু কেটে নিয়েছি, ঠিক যেমন আমরা সোয়াবিনের তরকারি রান্নাতে যেরকমভাবে আলু কাটি সেই রকম আলু কেটে নিয়েছি, সেই আলুগুলোকেই এর মধ্যে দিয়ে দিলাম। এরপর অল্প লবণ এবং হলুদ দিয়ে আলুটাকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। একটু লবণ দিয়ে আলুগুলো ভাজলে আলুর মধ্যে বেশ পর্যাপ্ত পরিমাণে লবণটা ঢুকবে এবং খেতে অসাধারণ লাগবে। তো এভাবে মোটামুটি এক থেকে দেড় মিনিট মতো আলুটাকে আমি তেলের মধ্যে নাড়াচাড়া করে হালকা ব্রাউন কালার করে দেখুন এখানে ভেজে নিয়েছি। এরপর তেল থেকে তেল ঝরিয়ে আলুর টুকরোগুলোকে আমি নামিয়ে নেব। তারপর ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা এবং কিছুটা গোটা জিরে। এরপর ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে এখানে ভেজে নিতে হবে অবশ্যই, যাতে এর ফ্লেভারটা খুব ভালোভাবে তেলের মধ্যে মিশে যায়। এরপর একটা মাঝারি সাইজের টমেটোকে কুচি করে কেটে নিয়েছি, সাথে দিয়েছি এখানে চারটে চেরা কাঁচা লঙ্কা। এরপর টমেটোটাকে একটু নাড়াচাড়া করে হালকা করে এখানে ভেজে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ছোট চামচের দুই চামচের মতো আদা, জিরে এবং ধনে বাটা। এরপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যেহেতু আদার একটা কাঁচা গন্ধ রয়েছে সেটা মশলায় বেরোলে কিন্তু একদমই খেতে ভালো লাগে না, তার জন্য বেশ ভালোভাবে এটাকে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। যখন খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা যেরকম লবণ খেতে পছন্দ করেন সেই অনুপাতেই লবণটা রান্নায় ব্যবহার করবেন। দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি কালারের জন্য, এটা অপশনাল, আপনারা না চাইলে কিন্তু নাও দিতে পারেন। এরপর আবারও কিছুক্ষণের জন্য কষিয়ে নিয়ে যে আলুর টুকরোগুলোকে ভেজে নামিয়ে রেখেছিলাম ওই ভেজে রাখা আলুর টুকরোগুলোকে আমি দিয়ে নিলাম।
এরপর মশলার সাথে আবারও কিছুক্ষণ একটু কষিয়ে নিয়ে এর মধ্যে সামান্য একটু আলুর দম মশলা আমি দিয়ে দেব। নিরামিষের দিনে একটু আলুর দম মশলা দিলে খেতে বেশ ভালো লাগে। তো হাফ চামচের মতো আলুর দম মশলা যখন খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে নিচ্ছি। দেখুন, দিয়ে নিচ্ছি হাফ চামচ আলুর দম মশলা। এরপর আবারও এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নেব। আর পাশে অন্য আরেকটি ওভেনে আমি সামান্য গরম জল বসিয়ে দিয়েছি, মানে একটু হালকা গরম জল আমি এর মধ্যে ব্যবহার করব। তো দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল গ্রেভি বানানোর জন্য। আপনারা যেরকম গ্রেভি রাখতে চান সেই অনুপাতেই জলটা রান্নায় অবশ্যই ব্যবহার করবেন। এরপর সব কিছুকে একটু মিক্সড করে দিচ্ছি এবং ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এখানে খুব ভালোভাবে আলু সেদ্ধ হয়ে গেছে। সেই পর্যায়ে টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য চিনি আমি দিয়ে নিলাম এবং গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছিলাম, এবার ফুল হিটে দিয়ে নিয়েছি। এরপর যে সোয়াবিনের মুইঠাগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেগুলোকেই একে একে দিয়ে দিচ্ছি গ্রেভির মধ্যে। এরপর খুব ভালোভাবে এক থেকে দেড় মিনিট এটাকে ফুটিয়ে নেব। তবে খুব বেশি অতিরিক্ত সময় ধরে এটাকে ফোটালে মুইঠাগুলো ভেঙে যেতে পারে। তো এরপর এর মধ্যে আমি দিয়ে দেব ঘি এবং গরম মশলা। তো একটা মাঝারি সাইজের চামচের এক চামচের মতো ঘি আমি এখানে দিয়ে নিলাম। আর দিয়ে দেবো এখানে শিলে বাটা গরম মশলা। এই গরম মশলাটার মধ্যে রয়েছে দারচিনি, এলাচ, লবঙ্গ। শিলের সাহায্যে এটাকে বেটে নিয়েছি। এটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে নিয়েছি। এটা গরম গরম সার্ভ করার জন্য একদমই রেডি। তো আজকের এই সোয়াবিনের মুইঠার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।